আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু নেক্সট পার্টগুলো দেখতেও পারবেন না, শুনতেও পারবেন না। তো আমার ডিসপ্লের সামনে দেখতেই পাচ্ছেন যে একটা <clears throat> ডুম, কাঠের ডুম। তো এই কাঠের ডুম দিয়ে কী ধরনের কাজ করা হয় সে সম্পর্কে কিন্তু আজ আলোচনা করব। তো first of all কিন্তু এই ডুমটা কিন্তু এখানে ছোটো ছোটো সাইজ করে রেখেছে, এটা দিয়ে ঘরের কাজ করা হয়। তারপরে কি করেছে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো আমি যদি আপনাদেরকে এই সাইডে একটু দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন এই ডুম থেকে কিন্তু এরকম কাঠ সংরক্ষণ করেছে। তো এই কাঠ দিয়ে কিন্তু, এই কাঠ কিন্তু ঘরে কাজে লাগানো যায় বিভিন্ন ধরনের। তো আমরা এই বিষয়ে আরও অনেক কিছু বলবো, আমাদের সাথে থাকেন।
এই কাঠ দিয়ে মূলত আমরা সাধারণত বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করে থাকি। তার ভিতরে ধরেন খাট, আলমারি, ড্রেসিং টেবিল, টেবিল, আরও বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা তৈরি করে থাকি সাধারণত। এই যে দেখেন কাঠগুলা, এই যে।
তো এই কাঠ দিয়ে কিন্তু আমরা আমাদের বল খেলার জন্য কিন্তু ব্যাটও বানানো যায়। তো এই কাঠ দিয়ে কিন্তু দোলনাও দেওয়া যায়, বা যারা বড় বড় বিল্ডিং করে তাদের কিন্তু এই কাঠগুলো খুবই প্রয়োজন বা খুবই দরকার। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও কিন্তু এরকম কাঠের ডুম দিয়ে কিন্তু এ ধরনের জিনিস তৈরি করতে পারবেন। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।